সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, job Academy তে স্বাগতম। আজকের আমি বীজগণিতের একটি অঙ্ক করব। যে এর আগে আমি এই রিলেটেড একটা অঙ্ক করেছিলাম, এরকম একটা অঙ্ক। আমি বলি এখানে দেওয়া আছে কি যে x square minus root three x plus one সমান যদি শূন্য হয়। এর আগে অঙ্কটা আমাদের ছিল এরকম যে x cube plus one by x cube এর মান কীরকম সেটা আমাদের বের করতে বলছে। তাহলে এই অঙ্কটা আর এই অঙ্কটা কিন্তু সেমই অঙ্ক, কারণ এটাকে কিন্তু যদি আমরা এইভাবে করি যে এখান থেকে এক্স কিউব নিই, তাহলে এক্স কিউব আর এইটা এখানে নিচে একটা ওয়ান আছে, ধরতে হবে ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে এইটাই হয়, তাই এইটা আর এইটা গুণ করলে হয় কত, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, অর্থাৎ এক্স কিউব গুণ এক্স কিউব গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, আর বেস যদি একই রকম হয় তিন আর তিন ছয় এক্স টু the power six, তাহলে এখানে কিন্তু x to the power six plus x cube দিয়ে এক্স কিউবে ভাগ করলে হয় ওয়ান, অনাকে ওয়ান, অর্থাৎ এইটাই কিন্তু হয়। এটাকে আমরা যদি সরল করতাম, সরল করলে কিন্তু আমাদের এটাই আসে, সেইটি আমাদের এখানে দেয়া আছে, এটা মান বের করতে বলছে। তাহলে আমরা ওই আগের অঙ্কটার মতোই যদি আমি একটু দেখিয়ে যাই যে দেয়া আছে দেয়া আছে দেয়া আছে x square minus root three x plus one সমান শূন্য। এই ক্ষেত্রে আমরা যদি এটা এভাবে করি যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান রুট থ্রি এক্স, আমরা এটা ওই বেশি নিয়ে গেলাম যে x x square plus one আর রুট থ্রি এক্স সমান শূন্যের ওপাশে গেলে মাইনাস, ওপাশে গেলে প্লাস হিসেবে আমরা লিখলাম। এরপরে আমরা বা বা আমরা যদি এই উভয়টাকে যদি এক্স দিয়ে ভাগ করি, অর্থাৎ আমি এক্স সরাই নেব, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটাকে আমি এক্স দিয়ে ভাগ করব সমান root three divided by x, এটাকেও আমি এক্স দিয়ে ভাগ করব। আমরা লিখব কি যে উভয় পক্ষকে উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ, যে উভয় পক্ষকে আমরা এক্স দ্বারা ভাগ করলাম, আমরা সাইড রুট লিখে নিলাম, যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে হয় কি দেখি যে এটাকে যদি x square divided by x plus এই ওয়ান ডিভাইডেড বাই এক্স এটাকে ভাঙিয়ে লিখলাম সমান, এ জায়গায় এক্স এক্স কাটা দিলে এ জায়গায় হয় রুট থ্রি, বা আমাদের এই এক্স স্কোয়ার দিয়ে যদি এটা কাটি তাহলে এক্স দেওয়া এক্স স্কোয়ারকে যদি এক্স দিয়ে ভাগ করি এ জায়গায় থাকে এক্স প্লাস এ জায়গায় থাকে ওয়ান বাই এক্স সমান রুট থ্রি, এই জায়গায় বানা দিয়ে এটা আমি সুতরাং দিই, তাহলে x plus one by x সমান রুট থ্রি। এরপরে গেল এইটুকু। এরপর আমরা এটা এটা নিয়ে আসবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের প্রদত্ত রাশি হলো x to the power six plus one x to the power six X to the power six plus one divided by হলো আমাদের এক্স কিউব। এইটাকে আমরা সমান চিহ্ন দিই, এটাকে এখানে যেরকম ভাঙিয়ে লিখছিলাম এখানেও এরকম লিখি x to the power six নিচে x cube plus one by x cube, অর্থাৎ এইটাকেই তো ভাগ এক্স কিউব দিয়ে, তাই এটাকে ভিন্ন করে রাখলাম, প্লাস এই চিহ্ন দিলাম, এটা বেশ ভিন্ন করে রাখলাম। যদি মাইনাস থাকতো আমরা এভাবে মাইনাসটা কিন্তু মাইনাস চিহ্ন দিয়ে এভাবে করতাম। তো এটাকে যদি এটাকে ভাগ করি, তা ভাগ করলে এই জায়গায় হয় x cube plus one by x cube. তা এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B whole cube, A cube plus B কিউবের সূত্র হলো A plus B whole cube minus three A B X into one by x into A plus B. আমার এখানে এ হলো এক্স আর বি হলো আমাদের ওয়ান বাই এক্স, কিন্তু যে A cube plus B cube এটুকু তো আসলে আশা করি বুঝতে পেরেছেন যে A cube plus B cube A plus B whole cube minus three A B into A plus B. আমার এইটা এটা কাটা যায়, এই জায়গায় থাকে এটা মান কত আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে আমাদের রুট থ্রি। এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত আমাদের রুট থ্রি, আমরা এখানে রুট থ্রি তার উপর আছে হোল কিউব মাইনাস এটা কাটা গেলে থাকে থ্রি, আর এটা মান হচ্ছে root three, three root three, তা রুট থ্রি তার উপরে কিউব, দেখেন এই রুট থ্রি তার উপরে কিউব, রুট থ্রির উপরে যদি কিউব হয় তাহলে এটা মান হয় কত, কারণ রুট থ্রি গুণ রুট থ্রি গুণ রুট থ্রি, রুট থ্রির উপরে কিউব অর্থ কি রুট থ্রি গুণ রুট থ্রি গুণ রুট থ্রি, তাই এই দুইটা রুট থ্রি গুণ করলে হয় রুট থ্রি তার উপরে হোল স্কোয়ার গুণ রুট থ্রি, রুট স্কোয়ার কাটা গেলে থাকে থ্রি রুট থ্রি। তাই এটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি কি three root three minus three root three সমান শূন্য। তাহলে আমাদের এটা মান হয় কত শূন্য। আশা করি আপনারা এই অঙ্কটা বুঝতে পেরেছেন, কারণ এরকম একটা অঙ্ক আমার আগেও এই ভিডিওটিও ছিল। তো এটা হলো আমার লেসন লেসন চার, আমার বীজগণিতের এটা চার নম্বর ভিডিও। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন, এই অঙ্কটা বুঝতে পেরেছেন। আর যার এরকম অঙ্ক কিন্তু ম্যাক্সিমাম সময় পরীক্ষায় আসে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে আমার চ্যানেল ভিডিওটি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার অনুরোধ রইল যাদের এগুলো জানা দরকার।